এ যেন এক অন্য গঙ্গাসাগর। পূর্ব বর্ধমানের জামালপুরে দামোদরের তেলকুপি গয়াঘাটে অসংখ্য আদিবাসী সম্প্রদায় মানুষের ভিড়। মানুষের এই মাঘের প্রথম দিন ধর্মীয় রীতি মেনে একটি পুরুষদের তর্পণ ও পূর্ণ স্নান। এই দিন দামোদরের তীরে হাজির হন হাজার হাজার আদিবাসী পুণ্যার্থী। তেলকুপি ঘাটে রয়েছে মারাংবুরু মন্দির। তর্পণ সেরে সেখানে তারা পুজো দেন। প্রতি বছরের মতো এবছরও জামালপুরে দামোদরের পারে এ রাজ্যে শুধু নয়, ভিন রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষরাও হাজির হন। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা থেকে মানুষেরা আসেন। তবে এই অনুষ্ঠান ঘিরে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, তাই অনেক আগে থেকেই প্রস্তুতি নেয় প্রশাসন। বিশেষ নজরদারির ব্যবস্থা যেমন থাকে, তেমনি প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এই দিন। হিন্দু সম্প্রদায়ের মানুষজনের কাছে যেমন গঙ্গা হলো পবিত্র, কিন্তু প্রাচীনকাল থেকে দামোদর নদকে পবিত্র বলে মনে করেছে আজকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তর্পণ উৎসবে দামোদর বালির চরে বসে বিরাট মেলা। তবে তর্পণের পাশাপাশি এদিন ধর্মীয় উপাচারে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা বালির চরে নাচে গানে মাতেন। বালির চরে রান্না করে সপরিবার খাওয়া দাওয়া সারেন তারা। রীতি অনুযায়ী সূর্যাস্তের আগেই দামোদর ছেড়ে সবাই সেখান থেকে চলে যান। এই উৎসব উপলক্ষে এদিন দামোদর এলাকা পূর্ণভূমিতে পুরো।
যে ভারত জাকাত মাঝি পারগানার আজকে যে প্রত্যেক বছর হয় আমাদের এখানে জামালপুর ব্লকে আদিবাসী সম্প্রদায় আমাদের দামোদরকে আদি গঙ্গা বলে ওনাদের সেই ক্ষেত্রে তর্পণ করতে আসেন এখানে এবং মা বাবার আত্মার শান্তি কামনা করার জন্য আসে এবং এখানে অনেক ফিস্ট করতে আসে এবং এখানে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এখানে আছেন বিডিও সাহেব আছেন আমাদের বিধায়ক আছেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আছেন আমাদের দেবটুডু মহাশয়, আমাদের মেন্টর ইসমাইল রায়, জেলা পরিষদের মেম্বার, প্রত্যেকেই এখানে কিন্তু আজ উপস্থিত হয়েছে। অত্যন্ত ভালো এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আমি শুভেচ্ছা জানাই। এবং আজকে আদিবাসী মতে এই মাঘ মাসের পয়লা ওনাদের বছরের প্রথম, এই প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোথা থেকে লোক আসে? কোথা কোথা থেকে লোক আসে?
এবং বিভিন্ন জেলা থেকে, যেহেতু এই দামোদরটা গঙ্গা বলে আদিবাসী সম্প্রদায় মান্যতা দেয়, সেই ক্ষেত্রে এখানে ওনারা পিণ্ডদান করার জন্য এখানে জামালপুরে আসে।
যাতে ঘটনা না ঘটে তার জন্য রয়েছে আপনাদের জনপ্রতিনিধিদের তরফ থেকে
যেমন প্রশাসন থেকে আছে এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে, আমাদের ভারত জাকাত এর থেকেও প্রত্যেকই সম্প্রদায়ের মানুষ, যেহেতু জামালপুর একটা ঐতিহ্য, সেই ক্ষেত্রে আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি। কোনো সমস্যা হলে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পাশে আছি, পঞ্চায়েত সমিতির পক্ষ আমরা পাশে আছি, প্রশাসনের পাশে আছি, সব রকম দিক থেকে আমরা সহযোগিতা।
কত বছর ধরে হচ্ছে এটা?
এটা হচ্ছে প্রায় 10 বছর চলছে।
আপনি কি এখন সব খতিয়ে দেখবেন, ঘুরে দেখবেন?
না, আমি দেখেছি, আমরা এখানে এসেছি। এখানে আমরা প্রথম এখানে প্রতিষ্ঠিত করেছিল আমাদের মঙ্গল সরেন, উনি হচ্ছেন এখানে প্রথম এই মেলা উদ্বোধন করেছিলেন। তারপরে এখানে আমাদের তারক টুডু আছে, আমাদের এখানে আরো যারা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা এখানে দেয় আসে এবং আমাদের পরিপ্রেক্ষিতে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা সহযোগিতা করি।
এই বছরটা প্রথম দিন ᱱᱚᱣᱟ ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱮᱵᱚᱝ ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱨᱚᱠᱚᱢ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱩᱱᱱᱟᱨᱛᱷᱤ ᱠᱚ ᱵᱟᱱᱟᱨ ᱱᱟᱹᱭ ᱨᱮ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱫᱮᱵᱟ ᱥᱮᱵᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱡᱟᱛᱮ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱫᱮᱵᱟ ᱥᱮᱵᱟ ᱠᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱥᱟᱱᱟᱢ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱛᱮ, ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱠᱚᱫᱚᱢ ᱛᱮ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱟᱛᱟᱣ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
কি কিভাবে উদযাপন করা হচ্ছে আজকের দিনটা?
ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱰᱮ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ, ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱟᱫᱷᱤᱠᱟᱨᱤᱠ ᱠᱚ, ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ BDO ᱥᱟᱦᱮᱵ, ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱮᱵᱚᱝ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱵᱤᱥᱤᱥᱴᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱱᱚᱞᱤᱭᱟᱹ, ᱥᱮᱨᱮᱧᱤᱭᱟᱹ, ᱥᱤᱠᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱞᱟ ᱮᱵᱚᱝ ᱞᱚᱴᱟ ᱫᱟᱜ ᱛᱟᱞᱟᱛᱮ ᱱᱩᱠᱩ ᱞᱮ ᱫᱟᱨᱟᱢ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱨ ᱥᱚᱱᱢᱟᱱ ᱞᱮ ᱮᱢ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ᱾
এখানে বনভোজনের একটা
ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱯᱨᱟᱭ 1 ᱛᱷᱮᱠᱮ 1.5 ᱞᱚᱠᱠᱷᱚ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱵᱚᱱᱚᱵᱷᱳᱡᱚᱱ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱩᱪᱤᱛ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱥᱮ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩᱣᱟᱜ ᱫᱮᱵᱟ ᱥᱮᱵᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱦᱚᱲ ᱫᱚ ᱦᱤᱡᱩᱜ ᱞᱮ ᱢᱮᱛᱟ ᱠᱚ ᱜᱮᱭᱟ ᱯᱨᱚᱛᱛᱮᱠ ᱥᱮᱨᱢᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱱᱟ ᱛᱟᱞᱟ ᱛᱮᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱛᱟ ᱵᱚᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱮᱠᱷᱚᱱᱳ ᱵᱟᱞᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱲᱮ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ ᱥᱮ ᱵᱟᱞᱮ ᱵᱩᱡᱽ ᱫᱟᱲᱮ